রাজ্য পুলিশের ডিজি পদে ফের rajeev kumar. রাজ্যের ডিজি পদে ফেরানো হলো রাজীব কুমারকে। সঞ্জয় মুখার্জিকে করা হলো ডিজি দমকল। বিক্রম রয়েছেন আমাদের সঙ্গে, বিক্রম আরো আপডেট দেবে। বিক্রম,
পরেই কিন্তু যেটা দেখা যায় যে মডেল কোড অফ কন্ডাক্ট যখন চলছিল সেই সময় নির্বাচন কমিশনের তরফ থেকে রাজ্য পুলিশের যিনি ডিজি ছিলেন rajeev kumar, তাকে সরিয়ে দেওয়া হয় এবং তার পরবর্তী ক্ষেত্রে সঞ্জয় মুখার্জি তাকে ডিজিপি করা হয় এবং লোকসভা নির্বাচনের পর এমসিসি চলে গিয়েছে আমরা জানি, এবং চারটে বিধানসভা উপনির্বাচন ছিল এবং সেই প্রক্রিয়াও শেষ হয়ে গিয়েছে। আপাততভাবে রাজ্যে কোনো রকম কোনো মডেল কোড অফ কন্ডাক্ট কিন্তু নেই। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে rajeev kumar, যিনি এর আগে ডিজি ছিলেন, অর্থাৎ লোকসভা নির্বাচনের আগে তিনি ডিজি ছিলেন, তাকে কিন্তু আবার নতুন করে ডিজি পদে নিয়ে আসা হলো। একদিকে যেরকম rajeev kumar তিনি ইনফরমেশন অ্যান্ড টেকনোলজি ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন, সেই প্রিন্সিপাল সেক্রেটারি থাকার পাশাপাশি তাকে অ্যাডিশনাল চার্জ দেওয়া হলো রাজ্য পুলিশের ডিজি হিসেবে এবং তাকে কিন্তু ইতিমধ্যেই রাজ্য পুলিশের ডিজি করা হলো আবার নতুন করে। তার জায়গায় যেটা আমরা জানতে পারছি, যিনি যাকে নিয়ে আসা হয়েছিল সঞ্জয় মুখার্জি, তাকে কিন্তু সরানো হলো রাজ্য পুলিশের ডিজি পদ থেকে এবং তাকে এই মুহূর্তে রাজ্য পুলিশের ডিজি ফায়ার হিসেবে কিন্তু পোস্টিং করা হয়েছে। এই অর্ডার বা এই নির্দেশিকা কিছুক্ষণ আগেই কিন্তু রাজ্য প্রশাসনের তরফ থেকে দেওয়া হয়েছে, এমনটা আমরা জানতে পারছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.